চলতে ফিরতে একটি সূরা বেশি বেশি পড়ুন, রিজিক আপনার কাছে এসে ধরা দিবে। রিজিকের জন্য আপনাকে ছুটতে হবে না। অনেকেই আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন, অনেকে কষ্টের ভিতরে পড়ে গেছেন। অভাব এমন একটা জিনিস, এই দারিদ্রতা একজন মানুষকে কিন্তু শয়তানের ধোকায় ফেলে দিয়ে সে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে এমন দারিদ্রতা দিও না যে দারিদ্রতার কারণে আমার ইমানের উপরে আসর পড়ে, ইমানের উপরে ঘাটতি চলে আসে। এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালালভাবে সঠিকভাবে আপনি ইনকাম করতে পারেন। এজন্য রিজিক, আপনার রিজিকের পিছনে ছুটতে হবে না যদি আপনি একটি সূরা বেশি বেশি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি টাকা পয়সা ইনকাম করি কিন্তু আমার টাকা থাকে না, আমার টাকার ভিতরে কোনো বরকত নাই। ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমার টাকার ভিতরে বরকত হবে এবং আমার ঋণ মুক্ত হবে এবং আমি হালালভাবে সম্পদশালী হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চমৎকার একটি সূরা শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন, তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে এই সূরাটা পড়বে এবং বেশি বেশি করে এই সূরাটা পড়বে এবং বিশেষ করে যখনই ঘরের সামনে যাবে তখন ঘরে প্রত্যেকটা মানুষকে সালাম দিবে। ঘরে যদি কেউ নাও থাকে তারপর তুমি সালাম দিবে এবং বিসমিল্লাহ পড়ে এই সূরাটা তিনবার পড়বে। এই সূরাটার আমল যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঘরের ভিতরে রিজিক দিয়ে দিবেন। তোমার যে ইনকাম থাকবে ইনকামের ভিতরে বরকত আসবে। রিজিক নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক তোমার কাছে পৌঁছে দিবেন। সূরাটা হচ্ছে সূরা ইখলাস। এই সূরা ইখলাস আমরা সকলে জানি না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সাহাবী কিছুদিন আমল করলেন, তিনি যেখানে যান সেখানে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়া শুরু করেছেন এবং ঘরের দরজায় দাঁড়িয়ে যখনই তিনি ঘরে যান বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস তিনবার পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদে এত বরকত দিয়েছেন, কিছুদিন পরে নবীজির কাছে হাদিয়া নিয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী বানিয়েছেন, আপনার জন্য আমি কিছু হাদিয়া নিয়ে আসছি। সুতরাং আপনি যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। আমরা হাদিসের ভিতরে অনেকেই এইটা জানি, কমন হাদিস, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়বে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় চলে যাবে। তিনবার পড়লে এই কোরআন শরীফ এক খতম করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামায় চলে যাবে। সুতরাং সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু জানিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। যদি কেউ 20 বার পড়ে দুইটা প্রাসাদ, 30 বার পড়লে তিনটা প্রাসাদ আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে রেডি করে রাখবেন। এজন্য সূরা ইখলাস যত বেশি পারবেন তত বেশি পড়বেন। দুনিয়াতেও আপনি সম্পদশালী হবেন, টাকার জন্য কারো কাছে হাত পাততে হবে না, একটা কাঁচামরিচের জন্য কারো কাছে হাত পাততে হবে না। আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিকের পিছনে আপনাকে ছুটতে হবে না, রিজিক আপনার কাছে এসে ধরা দিবে এবং আখেরাতেও এই সূরা ইখলাসের মহব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা ইখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন।
ফজরের পরে সূরা ইয়াসিন পড়লে 10টি পুরস্কার পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 10টি পুরস্কার দিবেন। সূরা ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে। এটা পবিত্র কোরআনুল কারীমের 36, 36 নম্বর সূরা। এই সূরা ইয়াসিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি সূরা এবং এই সূরার ফজিলত অনেক বেশি। ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে যদি আপনি সূরাটি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন, আপনি যদি নিয়মিত এই সূরা ইয়াসিনের আমলটা করতে পারেন। ফজরের নামাজ অনেকে পড়ে না, ফজরের নামাজ পড়বেন। এই ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটাকে কবুল করে নিয়েছেন। সুতরাং ফজরের নামাজ পড়বেন, এরপরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে 1 নাম্বার পুরস্কার হচ্ছে, একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? একবার যদি আপনি সূরা ইয়াসিন পড়েন, কোরআন শরীফ 10 বার পড়লে যে সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। সূরা ইয়াসিনের 1 নাম্বার পুরস্কার, 1 নাম্বার ফজিলত। দ্বিতীয় নাম্বার হচ্ছে, সূরা ইয়াসিন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দুশমনের দুশমনি থেকে আপনাকে হেফাজত করবেন, হিংসুকের হিংসামি থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক দুশমন আছে আপনাকে ক্ষতি করতে চায়, অনেক দুশমন আছে আপনাকে বিপদে ফেলতে চায়, এই দুশমনের ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। 3 নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের দ্বারা আপনার গুনাহ মাফ করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং যদি আপনি গুনাহ মাফ করাতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সূরা ইয়াসিন আমাদেরকে দিয়েছেন, সূরা ইয়াসিনটা আপনি ফজরের পরে তেলাওয়াত করবেন। এবং 4 নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মনের নেক আশাগুলো কবুল করে নেন। সূরা ইয়াসিন পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। 5 নাম্বার হচ্ছে আল্লাহ কি করবেন? আপনার অভাব দূর করে দিবেন, আপনার দারিদ্রতা থাকবে না। যেই ঘরে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করা হয়, ওই ঘরে কোনো অভাব থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের থেকে দারিদ্রতা দূর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে রহমত বরকত নাজিল করে দেন। যদি কারো ঘরের ভিতরে অভাব থাকে, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, দেখবেন আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। যদি কারো দোকানের ভিতরে কোনো ধরনের লাভবান হতে পারতেছে না, শুধু লস আর লস হচ্ছে, কোনোভাবে সে উন্নতি করতে পারতেছে না, তাহলে ফজরের নামাজ পড়ে দোকান খুলে আপনি যদি সূরা ইয়াসিনের তেলাওয়াতটা করতে পারেন দোকানের ভিতরে, দেখবেন আপনার দোকানে এমন বরকত হবে আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং 5 নাম্বার হচ্ছে অভাব দূর করবেন। 6 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন। যদি আপনি সূরা ইয়াসিন ফজর নামাজের পরে তেলাওয়াত করেন, সকল ধরনের বিপদ থেকে পরবর্তী ফজর পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। 7 নাম্বার, যে ব্যক্তি ফজর নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশন আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দূর করে দিবেন। এটা হচ্ছে 7 নাম্বার। 8 নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অফুরন্ত সওয়াব দান করবেন। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। সূরা ইয়াসিনের এতটা ফজিলত রয়েছে। এবং 9 নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের আযাব গজব থেকে হেফাজত করবেন এবং তার অন্তর থেকে ভয় দূর করে দেবে। যদি আপনি কখনো ভয় পান কোনো বিষয়, সেটা জিনদের মাধ্যমে হোক, মানুষের মাধ্যমে হোক, দুশমন ক্ষতি করতেছে, যদি আপনার মনের ভিতরে ভয় ঢুকে যায়, সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। আমি নিজে প্রমাণিত, ভয় পেলে সূরা ইয়াসিন পড়লে আস্তে আস্তে ভয় কেটে যায়। আপনার ভয় আল্লাহ তাআলা অন্তর থেকে দূর করে দিবেন। 9 নাম্বার পুরস্কার। এবং 10 নাম্বার হচ্ছে, যে ব্যক্তি প্রতিদিন সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাজাতের ব্যবস্থা করে জান্নাতের ব্যবস্থা করবেন। এজন্য সূরা ইয়াসিন তেলাওয়াত আমরা কখনো মিস করব না, প্রতিদিন সূরা ইয়াসিনের তেলাওয়াত করার চেষ্টা করব।